আমি এখন ভিডিও করছিলাম, তোমাকে আমি phone করতে এসেছিলাম।
ভিডিও আমাকে phone করেছিলে? এই Customer, এটা হচ্ছে আমার Customer, আমাকে phone করে এসেছিল। তো আমরা কিন্তু ওর হাতে তুলে দিলাম একটা ম্যাক্সিমা স্মার্ট ওয়াচ, একটা ব্লুটুথ নেক ব্যান্ড, একটা স্পিকার এবং আমাদের একটা ব্যাগ। ওর নাকি স্কুলে যেতে কাজে লাগবে। এটা নিয়ে স্কুলে যাবি তো? একদম ও স্কুলে যাবে কিন্তু এটা নিয়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত মেলাতে হবে, একদম ঠিক আছে। এই মুহূর্তগুলো ভোলা যায় না, অসাধারণ মুহূর্ত।
সবাই লাইক করো।
হ্যাঁ, তো আমাদের পেজটা কিন্তু মানে আমাদের ভিডিওটা কিন্তু লাইক করতে হবে এটা।
একদম।
তো গিফটগুলো দিচ্ছি, এখানে একটা স্পিকার দিচ্ছি, তো এখানে একটা বার্ড দিচ্ছি। এই বাসটা কিন্তু একদম রয়েছে বোটের। এখানে রয়েছে একটা ফাস্ট ট্র্যাকের ওয়াচ, এখানে রয়েছে একটা নিক ব্যান্ড, ঠিক আছে। এই ডিনার সেটটা আমরা স্যারকে দিলাম। আর এখানে রয়েছে আমাদের দোকানের একটা ব্যাগ। উনি কিন্তু আমাদের এখন পেজ শেয়ার, পেজ থেকে ওনার একটা আমাদের পেজ থেকে মানে পেজের যে ভিডিও আছে উনি কিন্তু একটা শেয়ার করলো ওনার ফেসবুক পেজ থেকে। তা Subir Watch সেন্টারের ভিডিও শেয়ার করলে কিন্তু আমাদের এখানে গিফট রয়েছে, একদম ভালো ভালো গিফট আছে। আমরা কিন্তু কোনো, অনেকে বলে যে একদম মানে লোকাল গিফট অনেক জায়গায় পাওয়া যায়, তো আমাদের এখানে কিন্তু ডিসকাউন্ট যেমন পাওয়া যায় সেরকম কিন্তু গিফটও পাওয়া যায় এবং সেই গিফটটাও কিন্তু ভালো থাকে। এটাই Subir Watch Center. তো গিফটগুলো দিচ্ছি, এখানে একটা স্পিকার দিচ্ছি, ঠিক আছে। তো এখানে একটা বার্ড দিচ্ছি, এই বাসটা কিন্তু একদম রয়েছে বোটের, একদম জিএসটি বিল দিয়ে পাওয়া যাবে, ঠিক আছে। এখানে রয়েছে একটা ফাস্ট ট্র্যাকের ওয়াচ, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার করা যে জিনিসগুলো খালি দেখে নিন। ফাস্ট ট্র্যাকের ওয়াচ, এইখানে রয়েছে একটা নিক ব্যান্ড, ঠিক আছে, এটা জিএসটি বিল হবে না। আর এখানে রয়েছে একটা ডিনার সেট, ঠিক আছে। এই ডিনার সেটটা আমরা স্যারকে দিলাম। আর এখানে রয়েছে আমাদের দোকানের একটা ব্যাগ। তো এই ছোট্ট ছোট্ট উপহারগুলো আমরা দিলাম। স্যার হ্যাপি তো? হ্যাপি তো একদম। তো আমরা এটাই শুনতে চাই যে Customer যেন হ্যাপি হয়। তো অনেকের ধারণা থাকে সব জায়গায় গেলে লোকাল গিফট দেওয়া যায়, দেয়। তো আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডেড জিনিস দেওয়ার চেষ্টা করি, যেগুলো একদিন দুদিন তিন দিনে খারাপ হয়ে যাবে না। আমাদের এখানে কিন্তু আসলে এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং জিএসটি বিল দিয়ে থাকবে, প্রপার জিএসটি বিল দিয়ে থাকবে, এটাও প্রপার জিএসটি বিল দিয়ে থাকবে। এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে মোটামুটি 1,500 থেকে 2,000 টাকা করে দাম থাকে। তা আমরা আমাদের ভালোবাসার জন্য এগুলো গিফটগুলো দিই, এগুলোর কোনো মূল্য হয় না, আমরা এগুলোর মূল্য নিয়ে আলোচনাও করি না, খালি আলোচনা করি কারণ অনেকে এগুলো নেগেটিভ ভিডিও নেগেটিভ পাবলিসিটি করছে যে ওইখানে গেলে এটা পাওয়া যায় না, এখানে গেলে এটা পাওয়া যায় না। তাই জন্য আমরা চাই আমরা ভিডিওগুলো প্রমোশন করি যেন কাস্টমাররা দেখতে পারে আমাদের লাইক কমেন্ট শেয়ারে কী কী গিফটগুলো আমরা কাস্টমারদের হাতে তুলে দিই। তো thank you দাদা আপনি আমাদের কাছে আসার জন্য। তো একটা ব্যাগ ট্যাগ লাগবে তো আমাদের জিনিসগুলো নেওয়ার জন্য, আছে তো নাকি আমি সেটা অ্যারেঞ্জ করে দেবো? আচ্ছা, ওটা আমি অ্যারেঞ্জ করে দেবো। তা দেখি এই ব্যাগের মধ্যে কতগুলো ঢুকে যায়, বাদ বাকি আমি সব অ্যারেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে। এই যেগুলো এখানে ঢুকে যায় সেগুলো আপনি একটু ঢুকিয়ে দিন, এটা তো ঢুকবে না, ছোটো ছোটোগুলো ঢুকিয়ে দিন। সকালে আমাদের দর্শকরা বুঝতে পারবে, দেখতে ভালো হবে। এই একটা বোটের বাসটা ঢুকে গেল, এইখানে ঢুকে গেল ফার্স্ট ট্র্যাকের স্মার্ট ওয়াচ, এইখানে হয়ে গেল স্পিকার, আর ডিনার সেটের জন্য আমি আরেকটা ব্যাগ দিচ্ছি দাদাকে। Thank you very much. আবার ভিজিট করবেন, আমরাও আপনারা আসতে থাকলে আমরাও কিন্তু এরকম গিফটের পরিমাণ বাড়াতে থাকবো, গিফটের কোয়ালিটিও বাড়াতে থাকবো।
আমি এখন ভিডিও করছিলাম, তোমাকে আমি phone করতে এসেছিলাম।
ভিডিও আমাকে phone করেছিলে? এই Customer, এটা হচ্ছে আমার Customer, আমাকে phone করে এসেছিল। তারপর আমাকে ফোনে পেয়েছিলি? আমি কথা বলেছিলাম ফোনে। হ্যাঁ, আমি কিন্তু ফোনে কথা বলেছিলাম। তো এসে ভিডিও শেয়ার করেছে, আমরা দেখালাম আমাদের ভিডিও শেয়ার করেছে। আমাদের ভিডিও শেয়ার করা মানে তো গিফট। তো আমরা কিন্তু ওর হাতে তুলে দিলাম একটা ম্যাক্সিমা স্মার্ট ওয়াচ, যেটা জিএসটি বিল দিয়ে থাকবে। এই স্মার্ট ওয়াচের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, একটা ব্লুটুথ নেক ব্যান্ড, একটা স্পিকার। তো সবকিছুই আমরা ওনার হাতে তুলে দিলাম। এবং আমাদের একটা ব্যাগ, ওর নাকি স্কুলে যেতে কাজে লাগবে। এটা নিয়ে স্কুলে যাবি তো? একদম ও স্কুলে যাবে কিন্তু এটা নিয়ে। তো ভালো লেগেছে আমাদেরকে? ভালো লেগেছে তো? আবার আসবি তো এখানে? ঠিক আছে। ও সব কটা কথা হ্যাঁ বলেছে। হ্যাপি Customer, আমার সবচেয়ে junior happy customer. Thank you, thank you. ঠিক আছে, welcome একদম। তাহলে আবার কবে আসবে phone কিনতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত মেলাতে হবে একদম, ঠিক আছে। তো এটা এই মুহূর্তগুলো ভোলা যায় না, অসাধারণ মুহূর্ত। তো আমরা এখন ভিডিও শেয়ার করে ওর হাতে সবকিছু দিলাম। সবকিছু ঠিকঠাক আছে তো এখানে? এখানে সবাই ভালো তো? এইখানে সবাই ভালো, ঠিক আছে। এই আমাদের পেজটাকে লাইক করে দিতে বলো সবাইকে।
সবাই লাইক করো।
হ্যাঁ, তো আমাদের পেজটা কিন্তু মানে আমাদের ভিডিওটা কিন্তু লাইক করতে হবে এটা, এবং শেয়ারও করতে হবে।
একদম।
Thank you, thank you very much.